শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন সঙ্গীতশিল্পী ওস্তাদ রশিদ খান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মঙ্গলবার বিকেল 5টায় শোক প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর অনুযায়ী আজ দুপুর 3টে 45 মিনিটে প্রয়াত হন তিনি। ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে গত 22শে নভেম্বর থেকে হাসপাতালে ভর্তি ছিলেন শিল্পী। আজ সকাল থেকে তার অবস্থার অবনতি ঘটতে থাকে। ভোররাতেই তাকে ভেন্টিলেটর সাপোর্টে পাঠানো হয় বলে জানান চিকিৎসকেরা, কিন্তু তাদের সমস্ত চেষ্টা বিফলে পাঠিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
দীর্ঘদিনের অত্যন্ত ভালো সম্পর্ক, ভীষণ ভালো সম্পর্ক। ও আমার সাথে ফোনে মাঝে মাঝে ভয়েস মেসেজ পাঠাতো, যখন খুব অসুস্থ তখন আমার কাছে অনেক ভয়েস মেসেজ রাখাও আছে। দিদি তুমি কেমন আছো, দিদি একবার আমি তোমার সাথে দেখা করতে চাই, দিদি তুমি একবার আমার বাড়িতে এসো, এরকম ধরনের অসংখ্য ভয়েস মেসেজ ওর স্ত্রী ওর আমার কাছে আছে। এমনকি হসপিটালে থাকলেও দিত, ইউকেতেও যখন গেছে তখনও আমাকে মেসেজ পাঠিয়েছে। আর তারপরে আমি বলেছিলাম যে তোমার চিন্তার কোনো কারণ নেই, আমি তোমার ট্রিটমেন্টের ভার নিলাম। আজ এই 2-3 বছর ধরে ট্রিটমেন্টের টোটাল ভারটাই আমরা করছি। হ্যাঁ শুনলাম কালকে রাত্রি পর্যন্ত গল্প করেছে, তারপরে এটা কি মাথায় কি একটা প্রবলেম হয়েছে, তারপরে সিভিয়ার কোনো একটা অ্যাটাক হয়েছে, ডাক্তাররা যেটা বললেন, ডাক্তারদের পরিভাষা। আমি তো ভাবতে পারিনি, আমি তো মানে ছুটতে ছুটতে আসছি। তারপরে দেখো আমার জার্নিটা, আমি গঙ্গাসাগর থেকে গেছি জয়নগরে, জয়নগরে গিয়ে ওখানে আমার কাছে কথা আসছিল। তারপরে নবান্ন কিছু আর্জেন্ট ফাইল ছিল, তখন আমি খবর পাইনি এই অবস্থায়, আমি হয়তো একটু দেরি করে আসতে পারতাম। কিন্তু যখন আমাকে ইন্দ্রনীল খবর দিল, অরূপরা খবর দিল, তখন আমি পুলিশ কমিশনারও খবর দিল, তখন আমি পুরো যে কটা ফাইল ছিল করে দিয়ে দৌড়ে চলে এলাম। এখনো আমার ওখানে প্রোগ্রাম করা আছে 4:45 আউট অফ। কালকে আমি যাবো, আজকে যা যা করা ববি অরূপ ইন্দ্রনীলা দেখে রাখবে। কালকে সকাল 9:30 থেকে রাষ্ট্রীয় মর্যাদার সাথে, সম্মানের সাথে ও বডি থাকবে সাহিত্য রবীন্দ্র সদনে।